নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডায় সবাই একটু ভালো থাকুন, সাবধানে থাকুন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁধাকপি ভাপা, মানে ভাপা না, বাঁধাকপি পাতুরি। তো এই দেখুন, আমি বাঁধাকপিকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি, বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, এই যে এরকম ভাবে। আর বাঁধাকপি যে শিরাগুলো থাকে সাদা সাদা, সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই দেখুন, এটাতে খানিকটা রয়েছে, এটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই শিরা, এই যে মোটা মোটা, আরো মোটা মোটা থাকে, ওগুলো কিন্তু ফেলে দেবেন, ওগুলো নেওয়া যাবে না। এই যে বাকি এইভাবে কেটে এরকম ভাবে কেটে নেবেন। তো এটা আমি একটু ভাপিয়ে নেব, হালকাভাবে ভাপিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এর মধ্যে আমি ছোট চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার আমি এই বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ওই একদম বেশি ফোটাবো না, জাস্ট ফুটে গেলে অফ করে 2-4 মিনিট রেখে দেবো, তাহলেই কিন্তু এটা ভাপানো হয়ে যাবে। বেশি ভাপালে কিন্তু হবে না। একটু ভাপিয়ে নেব, ব্যাস, এক্ষুনি নামাতে হবে। বন্ধুরা, বাঁধাকপিটা সেদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিই। এটা হচ্ছে, এখানে নেব 2 চামচ সাদা সর্ষে, আর নেব 1 চামচ কালো সর্ষে, আর নেব এই 1 চামচ 1.5 চামচ মতন পোস্ত। এখানে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, গোটা 7-8 কাজু বাদাম, এটা দুটো কাঁচা লঙ্কা, আর নেব একটু নারকোল কোড়া। এটা একদম এর সঙ্গে পেস্ট করে নেব নারকোল কোড়াটা। খানিকটা নারকোল কোড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আচ্ছা, সাদা সর্ষেটা আর একটু দিচ্ছি, হ্যাঁ, এই এতটা দিলাম।
দেখুন বন্ধুরা, এটা বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে।
আর আমার লাগবে না, এটা আমি পেস্ট করে নিচ্ছি।
আমি এবার এটা ঝুড়ির মধ্যে ছাঁকনি দিয়ে তুলে জলটা ঝরিয়ে নেব। এর মধ্যে জলটা ঝরবে, এর থেকে বেশি কিন্তু ভাপালে এটা গলে যাবে। ঝুড়িতে তুলে দিলাম, জলটা ঝরিয়ে নিই।
এই দেখুন বন্ধুরা, জল ঝরিয়ে নিয়েছি, আর এখানে আরো একটু জল আছে, সেই জলগুলো এইভাবে চেপে নেব। এভাবে চেপে চেপে এই যে জলটা বেরিয়ে যাবে, জলটা নেওয়া যাবে না, জলটা চেপে নেবেন। জলটা চেপে নিয়ে এই রেখে দিচ্ছি, এই থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কত জল বেরোচ্ছে। এভাবে চেপে নিই আগে জলগুলো। এই দেখুন বন্ধুরা কতটা জল বেরোলো চাপার পরে। আগে তো জল থেকে ছেঁকেই তুলে নিয়েছি, এটা সরিয়ে দিই। আচ্ছা, এবার আমি এইটা একটু ছাড়িয়ে নিই। এই ফুল বাঁধাকপির পাতা ইয়েটা কি বলে পাতুরিটা খেতে কিন্তু দারুণ লাগে, খুব ভালো লাগে খেতে। তো এই দেখুন এখানে হ্যান্ড চপারে আমি একটা টমেটো মিডিয়াম সাইজের টমেটোটা একটু গ্রেট করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মশলাগুলো সব মেশাবো, দেখুন। আর এই যে মশলাটা তৈরি করলাম পোস্ত, সর্ষে, নারকোল দিয়ে, এটাও দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন ভাপানোর সময় দেওয়া ছিল, সেই বুঝে একটু নুন দিতে হবে, নাহলে কিন্তু বেশি নুন হয়ে যাবে। দেব হলুদ, একটু হলুদ, একটু ধনে পাতা কুচি, দেব মিষ্টি, একটু মিষ্টি লাগবে, 2 চামচ মিষ্টি দিলাম। আর দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, একটু বেশি করে তেল লাগবে। এবার আমি বন্ধুরা এগুলো যেগুলো আছে সেগুলো দিয়ে সব ভালো করে এগুলো পরিষ্কার করে নিয়ে একটু দিয়ে একদম সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরকম চটকে মাখিয়ে নেব। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার হলেও করে খেয়ে দেখবেন। আমরা বাঁধাকপি দিয়ে তো এটা ওটা খাই, তো এইভাবে একবার করে দেখুন, খেয়ে দেখবেন খুব ভালো লাগবে খেতে।
আচ্ছা, এটা আমি এবার রেখে দিই, এটা মাখানো হয়ে গেছে। মিনিট 5-7 রাখবো, কেননা সময় নেই। ততক্ষণে আমি কলা পাতাটা একটু সেকে নেব। দেখুন কলা পাতাটা কি করে সেকছি। এ দেখুন বন্ধুরা, একটা কলা পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। এটা তেল দিয়ে তেলটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে একটু সেকে নেব, নালে ভাঁজ করার সময় কি হবে, কলা পাতাটা ফেটে যাবে, আর তখন সমস্ত মানে কি বলবো, পুরটা বেরিয়ে যাবে, খাবারটা পুরো বেরিয়ে যাবে। সেই জন্য এটা ভালো করে তেল দিয়ে সেকে নেব। এই পিঠেও দেব। এই দেখুন তেল মাখিয়ে নিলাম ভালো করে। এবার আমি কলা পাতাটাকে একটু সেকে নিচ্ছি। দেখুন এইভাবে বেশ নরম হয়ে যাবে। ধার উল্টে উল্টে সেকে নেব। নরম হয়ে যাচ্ছে, দেখুন কত সুন্দর। এইভাবে সেকে নিতে হবে। দেখুন বন্ধুরা, কলা পাতার মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি পুরোটা। এই দেখুন বন্ধুরা, আমি এটা ভালো করে ঢেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কা তিনটে চিড়ে নিয়েছি। এবার আমি এটা ভালো করে এই পাতাটা দিয়ে মুড়ে দেব। এইভাবে আমি মুড়ে দেব, দিয়ে একটা সুতো দিয়ে বেঁধে দেব। এই যে এই সুতোটা দিয়ে আমি বেঁধে দিচ্ছি, নাহলে খুলে যাবে।
এই দেখুন, এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটু তেলটা একটু ঘুরিয়ে দিলাম, নাহলে কিন্তু লেগে যাবে, পাতাটা পুড়ে যাবে একদম। এবার এটা আমি আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এটা আমি ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এটা মিনিট 10 হোক, তারপরে আবার ঢাকা খুলবো। এই দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। আমি এবার এটা উল্টে দেব। এই দেখুন বন্ধুরা, আমি এভাবে উল্টে নেব এটাকে। এবার এটা আস্তে আস্তে এর মধ্যে ফেলে দেব। আবার এটা মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হোক, তারপর আপনাদের খুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। আমি খুলিনি, আপনাদেরকে দেখাবো বলে আর খুলিনি। এটা কেটে দিই সুতোগুলো। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, মানে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এটা দিয়েই। এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এই দেখুন, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিলে খেতে খুব ভালো লাগে গন্ধটা, যারা পছন্দ করেন না দেবেন না, এর মধ্যে দিয়ে দিলাম। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের সদস্য হয়ে যান। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে এই রেসিপিটা পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে, তাহলে সবাই এই রেসিপিটা পেয়ে যাবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা, তার জন্য কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন এটা কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তাহলে টাটা, বাই বাই।